জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকে ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব। তো এই আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে কার্যকরী চাহিদা কি, অপূর্ণ নিয়োগের ভারসাম্য কি এবং অপূর্ণ নিয়োগ থেকে পূর্ণ নিয়োগে পৌঁছানোর উপায় কী। তাহলে দেখো, এই যে প্রথম দুইটা, এই দুইটা মিলেই আসলে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব। মানে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব মূলত অপূর্ণ নিয়োগের ভারসাম্য, যেটা কার্যকরী চাহিদার ঘাটতির কারণে হয়। আর এইটা হচ্ছে আলাদা একটা পার্ট, আলাদা একটা প্রশ্ন, আলাদা আকারে আসে। যেহেতু এইটার সাথে এটা খুবই ক্লোজলি রিলেটেড, এই জন্য আমি একটা ক্লাসে এই দুইটা প্রশ্ন শেষ করব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা মূল বক্তব্যটা দেখব যে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্বটা কী। যখন অ্যাডাম স্মিথের the wealth of nation বইটা বের হয় 17 শতকের শেষের দিকে, 18 শতকের শেষের দিকে, 1776 সালের দিকে, তারপর থেকে 1929 সালের মহামন্দা পর্যন্ত ক্লাসিক্যাল অর্থনীতি সারা পৃথিবীতে বিরাজ করছে। ক্লাসিক্যাল অর্থনীতির এরপরে 1929 সালে কি হলো? 1929 সালে মহামন্দা দেখা দিল। মহামন্দা যখন দেখা দিল এবং মহামন্দাকে প্রতিকার করে অর্থনীতিকে পুনরুদ্ধার করতে ক্লাসিক্যাল অর্থনীতি ব্যর্থ হলো, ক্লাসিক্যাল অর্থনীতির তত্ত্বগুলো ব্যর্থ হলো। তখন কার আবির্ভাব হলো? কেইন্সের আবির্ভাব হলো। সেটাই হচ্ছে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব। তো ক্লাসিক্যাল তত্ত্বে কী বলেছিল? ক্লাসিক্যাল তত্ত্বে বলেছিল supply creates its own demand, মানে সবসময়ই স্বয়ংক্রিয়ভাবে চাহিদার যোগান সমান হবে এবং চাহিদা যোগানের সমতার ভিত্তিতে দাম নির্ধারিত হবে। কিন্তু বাস্তবে যখন মহামন্দা দেখা দিল তখন দেখা গেল যে মনে করো যোগান 100 কিন্তু চাহিদা 70, মানে যোগান আছে, বাজারে পণ্য আছে, কিন্তু কেনার চাহিদা নেই, কেনার মতো লোক নেই। তার মানে একটা চাহিদার একটা ঘাটতি দেখা দিচ্ছে। এই যে চাহিদার ঘাটতি, একেই বলা হয় কার্যকরী চাহিদার ঘাটতি। কার্যকরী চাহিদা মানে যে চাহিদা যোগানের সমান তাকে বলা হয় কার্যকরী চাহিদা। তার মানে এই বাজারে চাহিদা কত? 70, যোগান কত? 100। তাহলে কতটি পণ্য বিক্রি হবে? 70টা বিক্রি হবে, বাদ থাকবে কয়টা? 30টা। তাহলে এই যে 70টা পণ্য তৈরি চাহিদা এবং যোগান এই দুইটা ম্যাচ করলো, একেই বলা হয় কার্যকরী চাহিদা। মানে যেখানে চাহিদা আর যোগান সমান হয়। আর এখানে কার্যকরী চাহিদার ঘাটতি কত? 30। তাহলে দেখো এই যে 30 একক পণ্য অবিকৃত থেকে গেল, এটা একটা বড় স্কেলে চিন্তা করো, মনে করো এটা 30,000 কোটি টাকা। তাহলে এই যে 30,000 কোটি টাকার পণ্য অবিকৃত থেকে গেল, তাহলে এই পণ্যটা যখনই বিক্রি হচ্ছে না, তাহলে এই পণ্যের সাথে উৎপাদনের সাথে জড়িত যারা, এই পণ্যের জন্য যারা লোন দিয়েছে যে ব্যাংক, এই পণ্য যে প্রতিষ্ঠান উৎপাদন করে, তারা সবাই কিন্তু একটা অর্থনৈতিক বিপর্যয়ের ভিতর পড়ে যাবে। তখন কী হবে? অর্থনীতিতে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে এবং এই 30,000 কোটি টাকার সাথে জড়িত তারা কাজ হারাবে। তখনই কিন্তু অপূর্ণ নিয়োগ অর্থনীতিতে চলে আসছে।
ঠিক আছে, এই হচ্ছে কেইন্সের মূল তত্ত্ব। যে ক্লাসিক্যালরা বলেছিল যে না, এরকম হবে না, 100টা পণ্য তৈরি হলে 100টাই বিক্রি হয়ে যাবে, কিন্তু ওই সময় দেখা গেল যে 100টা পণ্য তৈরি হলে 100টা বিক্রি হচ্ছে না, 70টা তৈরি হচ্ছে আর 30টা অবিকৃত থেকে যাচ্ছে। এবং এই অবস্থা থেকে ওই 100টা আর ওই 30টা বিক্রি করার কোনো উপায়ই ক্লাসিক্যালরা আর বের করতে পারলো না, বা ক্লাসিক্যাল তত্ত্ব দিয়ে সমাধান করা গেল না। এই অবস্থাকে কেইন্স বলছে যে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বা কার্যকরী চাহিদার ঘাটতি। তো এটা একটা চিত্রের মাধ্যমে, এইটাই হচ্ছে মূল কেইন্সের তত্ত্ব, এটাই হচ্ছে অপূর্ণ নিয়োগের ভারসাম্য এবং কার্যকরী চাহিদার ঘাটতি। অলরেডি আমি দুইটা প্রশ্ন শেষ করেছি। তো দেখো একটা চিত্রের মাধ্যমে এটা ব্যাখ্যা করা যায়। এই চিত্রে আমরা লম্ব অক্ষে ধরেছি এগ্রিগেট ডিমান্ড, এগ্রিগেট সাপ্লাই, আর ভূমি অক্ষে ধরেছি আয়, উৎপাদন এবং নিয়োগ। দেখো এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই ই বিন্দুতে ছেদ করেছে। ই বিন্দুতে আয়, জাতীয় আয় হচ্ছে OY পরিমাণ, আয় বা উৎপাদন OY পরিমাণ, কিন্তু আমার পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু হচ্ছে এফ, তার মানে আমার এগ্রিগেট সাপ্লাই এগ্রিগেট ডিমান্ডের চেয়ে একটু বেশি, কিন্তু এফ বিন্দুতে এগ্রিগেট ডিমান্ড পৌঁছাতে পারছে না। এফ বিন্দু মনে করো 100 আর এগ্রিগেট ডিমান্ড 70, তাহলে এই যে একটা ঘাটতি থেকে যাচ্ছে, পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দুতে পৌঁছাতে পারছে না, এই ঘাটতিকে বলা হয় কার্যকরী চাহিদার ঘাটতি। এটার পরিমাণ কি? FG। FG পরিমাণ হচ্ছে কার্যকরী চাহিদার ঘাটতি। এই ঘাটতির কারণে এই যে আমার জাতীয় আয়ও আমার পূর্ণ নিয়োগে যেখানে জাতীয় আয় হওয়ার কথা সেই জায়গায় পৌঁছাতে পারছে না, সেটা কোথায়? ওয়াই থেকে Y1 পরিমাণ। তাহলে এই যে এর সাথে যেই এইটুকু আয়ের সাথে যে নিয়োগটা জড়িত ছিল, যে পরিমাণ সম্পদ নিয়োগ, সম্পদ বা শ্রম নিয়োগ জড়িত ছিল, সেইগুলো কি থাকবে? আনএমপ্লয়েড বা বেকার থেকে যাবে। তাহলে দেখো এই পরিমাণ বেকারত্ব অর্থনীতিতে বিরাজ করবে এবং কার্যকরী চাহিদার ঘাটতির কারণে এটা হবে। তাহলে এই হচ্ছে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব, যেখানে দেখা যায় কার্যকরী চাহিদার ঘাটতি থাকে এবং একটা অপূর্ণ নিয়োগের ভারসাম্য তৈরি হয়, পূর্ণ নিয়োগের নিচে একটা ভারসাম্য তৈরি হয়। তো কেইন্স একটা ব্যাখ্যা দিয়েছে যে কেন অপূর্ণ নিয়োগের ভারসাম্য আসতে পারে, এইটাও প্রথম প্রশ্নের সাথে জড়িত। সেটা কি দেখো, কেইন্স বলেছে ক্লাসিক্যালরা বলেছিল সামগ্রিক চাহিদা দুইটা উপাদান থাকে, aggregate demand C plus I. তখন কিন্তু গভর্নমেন্ট এক্সপেন্ডিচার বা সরকারি ব্যয় ছিল না, যেটাকে প্লাস জি দিয়ে যোগ করা হয়, কারণ সরকারি হস্তক্ষেপ ছাড়াই অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হতো। তো দেখো এখানে এগ্রিগেট ডিমান্ডের দুইটা কম্পোনেন্ট সি প্লাস I, তাহলে সামগ্রিক চাহিদার দুইটা উপাদান ভোগ আর বিনিয়োগ। মনে করো আমার আয় হচ্ছে, এগ্রিগেট ডিমান্ড মানে জাতীয় আয় বলা যায়, আমার আয় মনে করো 100 টাকা, এখানে আমি ভোগ করি 70 টাকার আর সঞ্চয় করি 30 টাকার। এই সঞ্চয় বিনিয়োগে রূপান্তরিত হয়, ক্লাসিক্যাল রাজা বলেছিল সঞ্চয় বিনিয়োগে রূপান্তর হয় বলেই এটাকে আয় দ্বারা ডিনোট করা হচ্ছে। কিন্তু কেইন্স বলেছে কি? কেইন্স বলছে যে সব সঞ্চয় বিনিয়োগে রূপান্তর হয় না, এই ভোগটা হচ্ছে আমরা ভোগ্য পণ্য যারা তৈরি করে সেগুলো কিনি, আর সঞ্চয়টা হচ্ছে বিনিয়োগের রূপান্তর হয় এবং বিনিয়োগকারীরা, উৎপাদনকারীরা ওই টাকাটা ব্যাংক থেকে লোন নিয়ে মূলধনী দ্রব্য তৈরি করে। তাই প্রাইভেট কোম্পানি ডিমান্ড হচ্ছে এই বিনিয়োগ, আর আমাদের ডিমান্ড হচ্ছে এইটা। তাহলে তাদের ডিমান্ডে কিছু ঘাটতি থেকে যাচ্ছে। মনে করো যে 30 টাকা সঞ্চয় হলো অর্থনীতিতে, কিন্তু বিনিয়োগ হলো 20 টাকা, তার মানে 10 টাকার একটা ঘাটতি থেকে গেল। যখনই বিনিয়োগে ঘাটতি তৈরি হচ্ছে তখনই কিন্তু আমার একটা এই যে সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের ভিতরে একটা ঘাটতি চলে আসছে, তখনই অপূর্ণ নিয়োগ চলে আসছে। তো কেইন্স বলেছিল কেন এইটা হয়, কারণ বিনিয়োগ নির্ভর করে দুইটা জিনিসের উপর, এক হচ্ছে সুদের হার, আরেকটা হচ্ছে মূলধনের প্রান্তিক দক্ষতার উপর। তো দেখো সুদের হারের কথা কেইন্স যেটা বলেছে, সুদের হারের সাথে বিনিয়োগের সম্পর্ক অস্থিতিস্থাপক, মানে সুদের হার কমলে বিনিয়োগ বাড়ে, কিন্তু সুদের হার কমলে যে হারে কমে বিনিয়োগ সেই হারে বাড়ে না। ইভেন এমন একটা অবস্থা হয় মুদ্রা বাজারে তারল্য ফাঁদ দেখা দেয়। তারল্য ফাঁদ মানে অর্থ মানুষের পকেটের ফাঁদে আটকা পড়ে যায়। তার মানে দেখো যত সুদের হার কমে তত মানুষ বেশি বেশি লোন নেয়, বেশি বেশি বিনিয়োগ হয়। কিন্তু সুদের হার কমলে মানুষ ব্যাংকে আর টাকা রাখতে চায় না, না রেখে কী করে পকেটে আটকে রাখে, কারণ তখন বন্ডের সুদের হার বাড়তে পারে, ব্যাংকে সুদের হার বাড়তে পারে, যেখানে বাড়বে সেখানে সে বিনিয়োগ করবে। এই অবস্থায় টাকাটা কোথায় বন্দী হয়ে যায়? মানুষের হাতে বন্দী হয়ে যায়। তাহলে আমার টাকা যদি আমার এই 30 টাকা সঞ্চয় ব্যাংকেই না রাখি, তাহলে ব্যাংকে 1 টাকা পাবে, 1 টাকা না পেলে তো ওইটা বিনিয়োগই হবে না। ব্যাংকে যদি টাকাই না থাকে তাহলে প্রাইভেট কোম্পানি ওদের কাছ থেকে লোন নেবে কিভাবে, মানে বিনিয়োগটা হবে কিভাবে? তাহলে সুদের হার, নিম্নতম সুদের হারে তারল্য ফাঁদ দেখা দেয়, এই জন্য তখন আর বিনিয়োগ বাড়ে না। এর ফলে সব সঞ্চয় বিনিয়োগে রূপান্তরিত হয় না, বিনিয়োগ বৃদ্ধি পায় না, এর ফলে জাতীয় আয় বাড়তে পারে না। আরেকটা জিনিস কি, বিনিয়োগ নির্ভর করে মূলধনের প্রান্তিক দক্ষতার উপর। মন্দাকালীন সময়ে মূলধনের প্রান্তিক দক্ষতা কম থাকে, মানে মূলধন বিনিয়োগ করে যে রিটার্নটা পাওয়া যায় সেই রিটার্নের হারটা কম থাকে, এই জন্য বিনিয়োগেও ব্যবসায়ীরা বেশি উৎসাহিত হয় না, এই জন্য বিনিয়োগ কম হয়। আবার দেখো মূলধনের প্রান্তিক দক্ষতা নির্ভর করে দুইটা জিনিসের উপর, মূলধনের যোগান দাম, মূলধনের চাহিদা দাম। যোগান দাম মানে আমরা মূলধন আমরা যে হারে, মানে ব্যাংকগুলো যে হারে কোম্পানিগুলোকে লোন দেয়, মানে সুদের হার। আর মূলধনের চাহিদা দাম হচ্ছে মূলধন বিনিয়োগ করে তা থেকে কি পরিমাণ রিটার্ন পাচ্ছি সেটা। তাহলে মন্দাকালীন সময় এইটা স্বল্প মেয়াদে স্থির থাকে। মূলধনের চাহিদা দামের উপর নির্ভর করে মূলধনের প্রান্তিক দক্ষতা। কিন্তু মন্দাকালীন সময়ে মূলধন থেকে যে রিটার্ন আসার সম্ভাবনা সেটাও অনেক কমে যায়, এর ফলে বিনিয়োগ আরও কমে যায়। এই যে বিনিয়োগ যে কমে গেল, এর ফলেই কি হয়, অর্থনীতিতে একটা মন্দা দেখা দেয়। তাহলে এই হচ্ছে, এর কারণেই বিনিয়োগ কম হয়, বিনিয়োগ কমার ফলে জাতীয় আয় কমে যায়। এই যে এর ফলে কার্যকরী চাহিদার ঘাটতি দেখা দিয়ে অপূর্ণ নিয়োগের একটা ভারসাম্য তৈরি হয়। এটাই হচ্ছে কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব। প্রথমে আমরা এই দুইটা বলবো, তারপরে কেন এটা হয় সেটা বলবো, এই গ্রাফটা দেবো, আর এই বিবরণটুকু দিলেই কেইন্সের আয় ও নিয়োগ তত্ত্ব শেষ। এখন এর পরের প্রশ্নটা আসছে, কিভাবে অপূর্ণ নিয়োগ থেকে পূর্ণ নিয়োগে পৌঁছানো যায়। তখন কেইন্স আবার বিনিয়োগ গুণক নামে একটা জিনিস নিয়ে আসলো, যে স্বয়ম্ভূত বিনিয়োগের পরিবর্তনের ফলে জাতীয় আয়ের যে পরিবর্তন হয়, স্বয়ম্ভূত বিনিয়োগ পরিবর্তন করলে জাতীয় আয় পরিবর্তিত হবে, কেইন্স তাই বলল। তাহলে দেখো এখানে এইটা এগ্রিগেট সাপ্লাই, এটা এগ্রিগেট ডিমান্ড কার্ভ ছিল, equal to C plus I. এখানে ছিল আমার জাতীয় আয়ের ভারসাম্য ওয়াই, এখানে মনে করো আয় ও নিয়োগ আছে, আর এখানে আছে সি আর আই মানে কনজামশন আর ইনভেস্টমেন্ট। তাহলে পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু ছিল এইটা, এটা ই বিন্দু, এটা এফ বিন্দু। তাহলে এই পরিমাণ ঘাটতি ছিল, কার্যকরী চাহিদার ঘাটতি, আর এই পরিমাণ বেকারত্ব ছিল অর্থনীতিতে। তখন কি করা হবে, এই যে এই এগ্রিগেট ডিমান্ড আর বাড়ানো যাচ্ছে না, মানে এফ বিন্দুতে যাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে অর্থনীতির সমস্যা ছিল। তো কেইন্স তখন বলল, যদি সরকারি ব্যয় বৃদ্ধি করা হয়, সরকারি ব্যয় মানেই স্বয়ম্ভূত বিনিয়োগ, মানে আয়ের সাথে যার কোনো রিলেশন নেই, তার মানে একটা রাস্তাঘাট তৈরি করা, মনে করো পদ্মা সেতু তৈরি করা, পদ্মা সেতু তৈরি করার ফলে অর্থনৈতিক অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে, মানুষজন ওখান থেকে পার হচ্ছে, ওখানকার সম্পদের দাম বেড়েছে। তাহলে কেইন্স বলল যে সরকারি ব্যয় যদি বৃদ্ধি করা হয়, স্বয়ম্ভূত বিনিয়োগ বৃদ্ধি করলে জাতীয় আয়ের বৃদ্ধি ঘটবে। তাহলে কি, যখনই সে বলল যে এগ্রিগেট ডিমান্ড ইকুয়াল টু, তখন কী হবে, C plus I plus G. এই যে সরকারি ব্যয় বৃদ্ধির মাধ্যমে কি করা যায়, জাতীয় আয়ের বৃদ্ধি ঘটবে, মানে জাতীয় আয় তখন ওয়াই থেকে ওয়াই ওয়ানে চলে যাবে। এই যে জাতীয় আয় বৃদ্ধি ঘটবে, তখন আর অপূর্ণ নিয়োগ থাকবে না, কার্যকরী চাহিদার ঘাটতিটাও পূরণ হয়ে পূর্ণ নিয়োগে তখন ভারসাম্য অর্জিত হবে। এটাই হচ্ছে অপূর্ণ নিয়োগ থেকে পূর্ণ নিয়োগে যাওয়ার উপায়। তাহলে কেইন্সের এই হচ্ছে কেইন্সের সাজেশন, এবং একে বলা হয় কেইন্সিয়ান বিপ্লব। এটা কেইন্সের general theory of money employment and investment and employment বইতে উনি প্রকাশ করেছিল। যাই হোক, বইয়ের নামটা আমার মনে নাই ঠিক মতো। ওকে, এই ছিল আজকের ক্লাসে। যদি এখান থেকে কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। আর যদি কোনো টপিক, অর্থনীতির যে কোনো টপিক আমার কাছ থেকে ক্লাস পেতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানাবা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের জানিয়ে দিবা যে আমি এরকম ক্লাস দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।